রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম তারিখ। দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মের সমস্যা আছে, হ্যাঁ একটা জন্মের সমস্যা না, মানে জন্ম তারিখ নিয়ে সমস্যা আছে, আমাদের সমস্যা। কারণ আমাদের এই শুধু সাধারণত লেখকদের জন্ম সাল নিয়ে আমরা সুন্দর একটা ভিডিও বানিয়েছি, লেখকদের জন্মের সাল কিভাবে মনে রাখা সেটা তোমরা দেখে নিও। তাছাড়া আমাদের যে নোট আছে, তুমি দেখো প্রতিটা অধ্যায় ভিত্তিক কিন্তু আমাদের এরকম নোট আছে, বাংলা নব্য লেখকদের প্রতি নিবেদন, তারপরে হচ্ছে এরকম ঋতুবর্ণ, এরপর হচ্ছে বিদ্রোহ। দেখো এই যে নোটগুলোর মধ্যে আমরা যে কাজ করেছি, লেখক পরিচিতি যেখানে দিয়েছি, ঠিক আছে, যেখানে এরকম লেখক পরিচিতি আছে, সেই লেখক পরিচিতির মধ্যে লেখক সম্পর্কে যতটুকু আসবে শুধু সেটাই দিয়েছে, বাকিটা দিই। যেমন ধরো কবি ফররুখ আহমেদের জন্মসাল উনিশশো আঠারো, বা তার জন্মের যে তারিখ সেটা কিন্তু দেওয়া হয়নি, কারণ তার জন্ম তারিখ জীবনে কখনো প্রশ্ন আসবে, তাহলে যা আসবে না সেটা আমরা পড়ি। ঠিক এভাবে আমরা নোট করেছি, এই নোটের উপর এরকম করে ধরে ধরে কিন্তু আমরা ফ্রি ফ্রি লাইভে দিব, আমরা এই জন্য পেজটা ফলো দিও। এখন দেখো রবীন্দ্রনাথ ঠাকুরেরও কিন্তু কিচ্ছু না, রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু জন্ম তারিখ যেরকম আসে, জন্মসাল তো আসে, তারিখ যেমন আসে, আবার বাংলা ইংলিশ সাল দুইটা আসে। তো এই জিনিসগুলো তোমরা মনে রাখতেও পারো না, মনে রাখতেও চাও না, এক পাশ দিয়ে এক পাশ দিয়ে ভুল। কিন্তু আজকে এই ভিডিওটা দেখার পরে দেখবা আসলে এটা খুব সুন্দর একটা পানির রকম সিস্টেম ছিল। তো দেখো এটা কিভাবে তুমি মনে রাখতে পারো। প্রথমেই তুমি আগে তারিখগুলো লেখো। তারিখটা হচ্ছে পঁচিশে বৈশাখ, মনে রেখো। এখন না বুঝলেও লক্ষ্য করো, এবং যখন পূর্ণটা হয়ে যাবে তখন বুঝবা যে কিভাবে করে আমি মিলিয়ে দিলাম তোমার কাছে এমন। দেখো পঁচিশে বৈশাখ, এইদিকে হচ্ছে মৃত্যু বাইশে শ্রাবণ। আমি যে শেষ এটা দিলাম না, অনেক সময় এটা দেওয়ার প্রয়োজনও পড়ে না। তাহলে পঁচিশে বৈশাখ বাইশে শ্রাবণ, তাহলে পঁচিশ বাইশ, আচ্ছা এখানে চার মাসের ব্যবধান, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ। এবারে দেখো ইংলিশ, ইংলিশ তারিখ, ইংলিশ তারিখটাও কিন্তু এটাও মনে রাখা যায় খুব সহজভাবে। উম কিভাবে রাখতে পারো, আচ্ছা এটাই দেখি। ইংলিশ সালটা তোমার হবে হচ্ছে সাত মে, আর হচ্ছে দেখো মে জুন জুলাই আগস্ট, দেখছো? তার মানে আমিও কিন্তু মুখস্থ করিনি, আমিও এই স্টাইলেই মনে রাখি, চার মাস চার মাস। তাহলে আমি তারিখটা পেলাম এখানে পঁচিশ আর বাইশ, বাইশে শ্রাবণ নিয়ে তো মুভি আছে, অর্থাৎ আমাদের এই বাংলা সাহিত্যের এত বড় রত্ন এক বৃষ্টির এক শ্রাবণ মাসে তার প্রণয়ন হয়। আচ্ছা তাহলে আমরা দেখো তারিখটা মনে রাখতে পারো সাত সাত, এটাও মনে থাকবে, মে মাস আর আগস্ট মাস, ঠিক আছে, পাঁচই আগস্টে হাসিনা গেছে, সাতই আগস্ট আমাদের আটই আগস্ট আমাদের সরকার গঠন হয়েছে। আচ্ছা ওটা বিষয় না, তুমি ওই সাত তারিখ মনে রাখতে পারো আর মে আর আগস্ট মনে রাখো, চার মাসের ব্যবধান। এবার সালটা দেখো, সালটা হচ্ছে বাংলা সাল কত আর ইংলিশ সালটা। আচ্ছা ইংলিশ সালটা তোমরা বেশি জানো তো, ইংলিশ সালটা দিয়েই তোমাদের আগে একটু বুঝাই। দেখো ইংলিশ সাল হচ্ছে উনিশশো একষট্টি, এইটা অবশ্যই মনে রাখতেই হয়, অন্য সকল লেখকের জন্মসালও মনে রাখতে হয়, এই রবীন্দ্রনাথের উনিশশো একষট্টি মনে রেখে তারপর, অর্থাৎ তাদের নামটা মনে রাখতে হয় উনিশশো একষট্টির আগে না পরে, পরে না আগে, এই দিক দিয়ে সিনিয়র আর জুনিয়র দিয়ে অন্যদেরটা মনে রাখতে। সুতরাং এইটা তোমার রাখতে হবে, এটা তো ভুল করা যাবে না। তাহলে রবীন্দ্রনাথের কবে? পাঁচই মে উনিশশো একষট্টি। তাহলে লোকটা বেঁচে ছিলেন আশি বছর। তাহলে যদি উনিশ শতকে চল্লিশ বছর নেয় তাহলে সরি আঠারোশো একষট্টি, এখানে হবে আঠারোশো একষট্টি। তাহলে আঠারো শতকে যদি চল্লিশ বছর নেয়, উনিশ শতকের কত নেবে? উনিশ শতকের চল্লিশ বছর, সেই হিসাবে উনিশশো একচল্লিশ মিল আছে, একষট্টি একচল্লিশ, ওইখানে চল্লিশ এখানে চল্লিশ, মিলে তিনি বেঁচে আশি বছর। এটা যখন পেয়ে গেছি, এখন বাংলাটাও পাবো। এখন দেখো বাংলাটা কিভাবে পাবা, মনে রাখবা কোন ইংলিশ সালের তোমার মনে করো হঠাৎ করে মাঝে মাঝে দেখবা এরকম বিভিন্ন লাইভে প্রশ্ন করে আটকায় ফেলে যে বলেন তো আজকে বাংলা সাল কত, কয় তারিখ, মানে পয়লা বৈশাখে নববর্ষে, তো মানুষ আসলে মনে রাখতে পারে না যে এখন বাংলা সাল কত চলতেছে। এটা সুন্দর একটা টেকনিক রয়েছে, যেমন দেখো আঠারোশো একষট্টি আছে না, এটার সাথে মনে রাখবা দুইটা কাজ করবা, সেটা হচ্ছে এই সাত প্লাস প্লাস সাত মাইনাস ছয়, তাহলে প্লাস সাত মাইনাস ছয় এইটা মনে রাখলেই দেখবা তোমার হিসাব কিন্তু মিলে গেছে। আসলে কেন প্লাস ছয় মাইনাস সাত বিষয়টা এরকম, দেখো একষট্টি থেকে সাত যোগ দিই হয় হচ্ছে আটষট্টি, আঠারো থেকে যদি ছয় মাইনাস দিই তাইলে হচ্ছে বারো, তার মানে রবীন্দ্রনাথের জন্ম হচ্ছে বারোশো আটষট্টি বঙ্গাব্দ। মৃত্যু, মৃত্যুটাও একদম সেম, এখান থেকে একচল্লিশ সাথে যোগ দিলে সাত যোগ দিলে হয় সাতচল্লিশ, আটচল্লিশ, উনিশের সাথে ছয় মাইনাস দিলে হয় হচ্ছে তেরো, তো হয়ে গেল। আবার এটা আমাদের এই যে ফর্মুলা যেটা আছে এটা তুমি এখনো মনে রাখতে পারবা, এটা এখনো মনে রাখা সম্ভব। অর্থাৎ ইংলিশ সাল আর আমাদের বাংলা সালের মধ্যে ছয়শো সাত বছরের পার্থক্য, অর্থাৎ ছয়শো বছরের পার্থক্য। যখন আমাদের চলে দুই হাজার চলতেছে, বাংলা সালে চলতেছে তাহলে চোদ্দশো, এই যে ছয়শো বছরের ব্যবধান। তারপর আমাদের বাংলা সাল যদি চব্বিশ চলে তার থেকে তোমার আরো প্লাস সাত যোগ দিয়ে নিতে হবে, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, তাহলে একত্রিশ চলতেছে। এইভাবে করে আমরা আমাদের পঁচিশের সাথে আরো সাত যোগ দিয়ে নিতে হবে, এইভাবে করে আমরা বাংলা সাল বের করে ফেলতে পারবো। সুতরাং দেখলা এইভাবে কিন্তু এখন মনে রাখান, এই যে এরকম নোট করার মাধ্যমে কিংবা সুন্দর করে সাজিয়ে পড়ার মাধ্যমে কিন্তু আমরা বুঝে ফেললাম রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মটা, মানে মানে জন্ম সালও যেরকম আমাদের এখন মনে থাকবে, তারিখটা এখন মনে থাকবে। তো এরকম ভাবে ছোট ছোট এই ভিডিওর মাধ্যমে বাংলার বিভিন্ন কনফিউশন গুলো দূর করার জন্য ইয়াসিন কি বাংলা মেন্টর যে গ্রুপটি রয়েছে বা পেজটি রয়েছে এটা তোমরা ফলো দাও। আর একটা হচ্ছে নিয়মিত এখানে তো এখন থেকে সামনে থেকে তোমাদের একটা পর্যাপ্ত অডিয়েন্স স্টুডেন্ট গ্যাদার হওয়ার পরে আমরা কিন্তু এই যে দেখো বাংলা ফার্স্ট পেপারে কিন্তু দারুণ নোট এনেছি, এবং দারুণ এত দারুণ নোট এটা বলার অপেক্ষা রাখে না, তোমাদের হয়তো জান বলবো না, বা কেউ যদি পিডিএফ চাও এটা একটু নিও, একটা পিডিএফ অবশ্যই দিব যা তুমি দেখতে পারো যে আমরা কত দারুণ করে সাজিয়েছি। এবং এটা আমি ওপেন চ্যালেঞ্জ করতেছি, এখন পর্যন্ত বাংলাদেশে এই পিডিএফ গুলোর বিকল্প এখন আসে, এই নোটগুলো বিকল্প আসেনি, এটা বই আকারে আসতেছে। যাই হোক, সবাই শুভকামনা রইল। পরের ভিডিওটা তোমরা কি বিষয়ে ভিডিও চাও, তোমার এরকম কোন বিষয়ে এরকম কনফিউশন হয়, এটা দারুণ কোন এক টেকনিকের মাধ্যমে আমি তোমাদের সামনে উপস্থাপন করবো তোমাদের সহজের জন্য।